হ্যাঁ, মাছ ধরবে আব্বু?
আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে এই ট্যাঙ্কিটা পরিষ্কার করা হয় না, নিচে মাছের বজ্র দিয়ে ভরে গেছে, যার কারণে মাছগুলো উপরে ভেসে গেছে। ট্যাঙ্কি আগে একটা ছিল, আগে তো অনেকগুলো ছিল, তারপরে একটাই বেশ কয়েকদিন ছিল, তারপর এখন আবার আরেকটা বাড়িয়েছি, মাছ প্রচুর বেড়ে গেছে। এই 2-4 দিন আগে অনেকগুলো মাছ বিক্রি করেছি, তারপরে মাছ হিউজ পরিমাণ মাছ আছে, প্রায় 200-300 মাছ হয়ে গেছে। এখন এই কয়দিন ধরে দেখতেছি যে মাছগুলো ভাইসে গেছে উপরে, তাই ভাবলাম যে
কমাইছে না,
পানি দিছিল মরে গেছে।
ট্যাঙ্কিটা পরিষ্কার করে দিই আর একটা ভিডিও করে ফেলাই যে আমি ট্যাঙ্কিতে কিভাবে মাছ চাষ করি।
পুরো মরে গেছে। ওই যে ভিতরে কি মাছ, কি মাছ?
ওই লম্বাটি দেখা যায়।
এটা এখন শখই বলা চলে, আগে এক সময় চাষ করছি, কিন্তু এটা আসলে করা হয় না ওইভাবে, অন্য কাজে ব্যস্ত থাকি যার কারণে। এখন যেটা আছে এটা শখই আছে।
আসো আসো
এই ট্যাঙ্কির নিচে হচ্ছে আমি সাদা মাটি দিয়েছিলাম, সাদা মাটি দেওয়ার কারণে বিভিন্ন ঘাস আমি এখানে বুনতে পারছি, যার কারণে অক্সিজেন দিতে হয় না।
আসো, তুমি এখানে আসো, এখানে ভালো দাও, বন্ধ করে আর এই করিস না, ধরলে মাছ
আর মাটির কারণে যে মাছগুলো যেই টয়লেট করে বা মলত্যাগ করে, এটা হচ্ছে মাটি ধ্বংস করে দেয়, যার কারণে অনেক দিন পরে মানে চেঞ্জ না করলেও হয় পানি, কিন্তু মাছ বেড়ে যাওয়ার কারণে মলের পরিমাণটা বেশি হয়ে গেছে, যার কারণে চেঞ্জ করতে হচ্ছে আর কি।
এক জায়গায় করে হয়েছে সবটা ভালো করে আরো। এই শিং মাছ রে তো ভালো বড় হয়ে গেছে গা, এ পিচ্ছে আছিল একবারে।
মাছ কিছু আগে ধরেছি আমি, ধরে পাশে ট্যাঙ্কিতে দিয়েছি, যেগুলো ডিমওয়ালা
এইটা ওরে তো হতলো কেমনি এত বড়টা?
ও রাফি, রাফি,
মাছ মানে বড়, এগুলো সব পাশে ট্যাঙ্কিতে দিয়েছি যাতে ওইখানে বাচ্চা দিতে পারে।
স্যার কানে সমস্যা।
আর পুরুষ মাছগুলো পাশে ট্যাঙ্কিতে।
আমি কত ডাক দিছি শুনেই না।
স্যার না, দাঁড়া দাঁড়া দাঁড়া, মাছ ওই না,
এ আইমা ধরার লোক আছে।
আপনাদের কারো আমার মতো শখ থাকলে এইভাবে করতে পারেন, এটা দেখতেও ভালো লাগে
প্যান কোন খুলে ফেলে বললি। আরে
ওই যে ডিম
আর এটার পরিচর্যা করা একবারে সহজ। আপনি দিনে একবার খাবার দিলেই চলবে।
এ না বুঝি দেখো,
আমি তো 2-4-5 দিনে অনেক সময় দেই না।
দাও।
মাটি খেয়ে বেঁচে থাকে, মানে ময়লা টয়লা খেয়ে বেঁচে থাকে। অবশ্য খাবার দিলে মাছগুলো আরো অনেক সুন্দর হয়, আরো সাইজও বড় হয়।
এই
এখান থেকে মাঝে মধ্যেই লোকজন আসে, বাচ্চা, ছোট ছোট বাচ্চারা আসে, বড় মানুষও আসে।
না।
2 জোড়া, 5 জোড়া, 10 জোড়া নেয় অনেকে। 100 টাকা করে জোড়া এখান থেকে বিক্রি করে ফেলি আমি।
হ্যাঁ।
আপনারা পাইকারিও ভালো রেটে বিক্রি করতে পারবেন যদি একটু বেশি করে করেন। দিবেন, তাহলে ওই পানির স্রোতে আসলে ওই মাটিটা নষ্ট হবে না। উপরে যে কাদা মাটিটা আছে বা মাছের মলগুলো আছে এগুলা চলে যাবে। ওই দেখেন যে এইভাবে পাইপের ভিতরে আমি পাইপটা ঢুকিয়ে দিয়েছি, আস্তে আস্তে ব্যাগ দিয়ে পানি বের হচ্ছে, পরিষ্কার পানিটা বের হচ্ছে।
এইভাবে মাছ পালন করে যদি আমার মতে 10টা টাঙ্কি করতে পারেন এই মাপের ছোট 10টা টাঙ্কি থেকে মাছ মাসে প্রায় 8-10 হাজার টাকা ইনকাম করা ইজিলি কোনো ব্যাপার না। মাছের যে দাম, আমার তো বাসা থেকে নিয়ে যায় 100 টাকা জোড়া, আপনি পাইকারিও 20 টাকা করে সেল করতে পারবেন পিস, মানে 15 থেকে 20 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। আর এটা প্রচুর পরিমাণ বাড়ে, মানে আপনি দুইটা মাছে এক মাসে প্রায় 50টা বাচ্চা পাবেন, প্রচুর বৃদ্ধি পায়, প্রচুর। আর খাবার হচ্ছে একবারে কি বলবো, 100 টাকার খাবার দিয়ে আপনার 2 মাস 3 মাস চলে যাবে। সামনে আরেকটা ভিডিওতে আমি খাবারও দেখাই দিব কি খাবার দেবেন। সব ধরনের খাবারই খায়। আপনি যদি